Hello student, welcome to new class. আজ তোমাদের করা হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে ওয়ান পয়েন্ট থ্রি। এর আগের ক্লাসে করেছিলাম এইট সেভেন পর্যন্ত, আজকে করাবো এইট থেকে। তো এইটের অঙ্কটা কি বলেছে দেখো, বলেছে পর্ণা ও পীযূষ কোনো একটি কাজ একত্রে চার দিনে সম্পন্ন করে। আলাদাভাবে একা কাজ করলে পর্ণা যে সময় নেয়, পীযূষ তার থেকে ছয় দিন সময় বেশি লাগে। পর্ণা একাকী কতদিনে কাজ সম্পূর্ণ করতে পারে হিসাব করে নিন। আচ্ছা, তাহলে এখানে কাজ কে তাড়াতাড়ি করেছে? পর্ণা তাড়াতাড়ি করেছে, পীযূষ ছয় দিন বেশি লাগে। তাহলে ধরি ধরি পর্ণার কাজটি করতে সময় লাগে, কত সময় লাগে? এক্স দিন। তাহলে বলো, তাহলে পীযূষ, পীযূষের কাজটি করতে সময় কত লাগবে? ছয় দিন বেশি লাগবে, ছয় দিন। এবার দেখো কাজটি এক্স দিনে শেষ করে দিচ্ছে, তার মানে কাজটি কত অংশ শেষ করছে? যে কোনো কাজকে সবসময় এক অংশ ধরা হয়, ঠিক আছে? তাহলে দেখো পর্ণা পর্ণা এক্স দিনে এক্স দিনে কাজটির করে কত অংশ বলতো? কাজটির করে এক অংশ, কাজটির করে এক অংশ। তাহলে বলো পর্ণা একদিনে কাজটির করবে কত? এক বাই এক অংশ। Similarly Piyush X plus six দিনে কাজটির করে কত? এক অংশ। পীযূষ একদিনে কাজটির করবে কত? এক বাই ওয়ান প্লাস সিক্স অংশ, ঠিক আছে? এবার দেখো, এবার বলেছে এরা চার দিনে, এবার দেখো, এবার লিখতে হবে অতএব পর্ণা ও পীযূষ একদিনে কাজটির করে কত অংশ বলতো? কাজটির করে দুটো যোগফল, এর যোগফল আর এর যোগফল, এই দুটো যোগফল এত অংশ কাজ করবে ওরা, এত অংশ কাজ করবে। এটা হচ্ছে একদিনে এত অংশ কাজ করে। তাহলে এরা বলতো চার দিনে কি বলেছে? চার দিনে এরা কাজটি কমপ্লিট করে ফেলে। তাহলে শর্তানুসারে কি লিখবো বলতো? শর্তানুসারে একদিনে যদি এই কাজটা করে, একদিনে যদি এটা করে, তাহলে শর্তানুসারে আমরা লিখতে পারি, শর্তানুসারে একদিনে কাজ করে কোনটা, এই অংশটা একদিনে করে ওরা দুজন মিলে, তাহলে এর সাথে চার গুণ করে দিই, তাহলে এর সাথে এটা কি এক অংশের সাথে সমান হবে, কেন চার দিনে কাজ কমপ্লিট হয়েছে। এবার দেখো এদের লসাগু কত হবে, x plus x x into six, তাহলে এদিকে কত হবে x plus six plus x plus six, আর এখানে কত হবে ওয়ান বাই ফোর, চারটাকে আমি ওইদিকে দিতাম। এবারে গুণ করলে টু এক্স প্লাস সিক্স, আর এখানে কত হবে এক্স স্কোয়ার প্লাস সিক্স আর ওয়ান বাই ফোর, ঠিক আছে। এবার দেখো, এবার করো কোনাকুনি গুণ করো, কোনাকুনি গুণ করলে কত দাঁড়াবে এক্স স্কোয়ার প্লাস সিক্স, আর এখানে কত দাঁড়াবে x square plus six, sorry এখানে সিক্স এক্স আছে, সিক্স এক্স, আর এখানে গুণ করলে কত বারো, কত আর চার দুগুণে এইট এক্স আর প্লাস চব্বিশ, সবগুলোকে একদিকে নিয়ে এসো, তাহলে x square plus six x minus eight x minus চব্বিশ ইকুয়াল টু শূন্য। এবার দেখো এখানে কি থাকবে x square minus two x minus চব্বিশ ইকুয়াল টু শূন্য। এবার দেখো চব্বিশটা চব্বিশটাকে ভেঙে আমার কত আনতে হবে, চব্বিশটাকে ভেঙে আমার কত আনতে হবে, তাহলে দুই দিয়ে দিলে বারো, দুই দিয়ে দিলে ছয়, দুই দিয়ে দিলে তিন, কত আনতে হবে চব্বিশ আনতে হবে। দেখো এখানে দেখো তিন দুগুণে ছয় আর দুই দুগুণে চার, তাহলে এখানে আমি কত পাবো মাইনাস ছয় প্লাস চার মাইনাস চব্বিশ। এখান থেকে কত পাবো এক্স, এক্স মাইনাস ছয়, এখান থেকে এক ফোর করলে এক্স মাইনাস ছয় পড়বে একটু শূন্য। আচ্ছা তারপরে এখানে দেখো, তাহলে এখানে কি পেলাম আমি এক্স মাইনাস ছয় আর এক্স প্লাস ছয় ইকুয়াল টু কত শূন্য। তাহলে এক্স এর মান এটা একটা হবে শূন্য আর x plus four equal to শূন্য, তাহলে এক্স ইকুয়াল টু এখন নেবো ছয় আর এক্স ইকুয়াল টু কত হলো মাইনাস ছয়। আচ্ছা কাজের দিনের সংখ্যা কখনো মাইনাস হয় না, তাহলে এখানে কত তাহলে এক্স এর মান কত হবে ছয়। আবার কি চেয়েছে যে পর্ণা, পর্ণা একাকী কতদিনের কাজ, আমি যদি পর্ণার কাজটা ধরেছিলাম এক্স, তাহলে এখানে পর্ণা একাকী কতদিনে করবে ছ দিন, ঠিক আছে। আচ্ছা নেক্সট, এবার দেখো নয়টা কি বলছে, দেখো বলছে কলমের মূল্য প্রতি ডজন ছ টাকা কমলে তিরিশ টাকায় আরো তিনটি কলম বেশি পাওয়া যায়, কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য কত? তাই দেখো ধরি ধরি কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য বা দাম আমি এক্স টাকা ধরলাম, তাহলে বলো তো কমার পর প্রতি ডজন কলমের দাম কত হবে এক্স মাইনাস ছয়, কারণ ছ টাকা করে কমে গেছে। তাহলে দেখো এক্স টাকায়, এক্স টাকায় এখানে দেখো আগে আগে এক্স টাকায় কলম পাওয়া যেত কলম পাওয়া যেত, কতটা কলম পাওয়া যেত? বারোটি, এক ডজন মানে বারোটি। আগে এক টাকায় কলম পাওয়া যেত বারোটি, এক টাকায় সরি বারো বাই এক্সটি। এবার দেখো আগে তাহলে তিরিশ টাকায় কটি কলম পাওয়া যায় বলতো? আগে তিরিশ টাকায় কলম পাওয়া যেত বারো ইন্টু তিরিশ বাই এক্স, ঠিক আছে। এবার দেখো, এবার দেখো কমার পরে এখন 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 কত বলতো? এক্স মাইনাস সিক্স টাকায়, এক্স মাইনাস সিক্স টাকায় কলম পাওয়া যায়, বলতো কত কলম পাওয়া যায়? বারোটি পাওয়া যাবে। এখন এক টাকায় কলম পাওয়া যায় কত? বারো বাই এক্স মাইনাস সিক্সটি, ঠিক আছে। এখন তিরিশ টাকায় তাহলে কটা কলম পাওয়া যাবে? তিরিশ টাকায় পাওয়া যাবে বারো ইন্টু তিরিশ বাই এটা। আচ্ছা দেখো এখন কলমের দাম কিন্তু কম, তাহলে কি পাওয়া যাবে? কলম বেশি সংখ্যা পাওয়া যাবে। আগে কলমের দাম বেশি ছিল, তাহলে কলমের দাম এখানে কম পাওয়া যাবে। তাহলে শর্ত অনুসারে কি লিখতে পারি? দেখো শর্ত অনুসারে আমরা লিখতে পারি, দেখো শর্ত অনুসারে লিখতে পারি, এটা গুণ করে কত হবে? তিনশো ষাট, তিনশো ষাট, এটা বেশি কলম পাওয়া যাবে মাইনাস, আর কম কলম পাওয়া যেত এটা, এটা সমানে কত? এটা সমানে কত? তিন, কেন তিনটে কলম বেশি পাওয়া যেত। এটা করলে কত হবে? তিনশো ষাটটা বাইরে আছে, লসাগু করলে কত হবে? তাহলে এখানে কত হবে? এক্স, এখানে x minus x plus two শূন্য। আচ্ছা তারপর দেখো তিনশো ষাটটাকে আমি ওই দিকে নিয়ে গেলাম, আর এটা লস, এটা এটা কেটে যাবে, তাহলে এখানে ছয় by x square minus six x, আর এদিকে তিন দিয়ে ভাগ করলে একশো কুড়ি থাকবে। এবার কোনাকুনি গুণ, x square minus six x একটু সাতশো কুড়ি, সবগুলোকে একদিকে নিয়ে এসো, তাহলে x square minus six x minus সাতশো কুড়ি ইকুয়াল টু শূন্য, ঠিক আছে। এবার কি করবো? সাতশো কুড়িকে ভাঙবো, সাতশো কুড়িকে ভাঙলে কত হবে? দুই, তিনশো ষাট, দুই, আবার করলে একশো, এটা করলে নব্বই হবে, তারপর আবার দুই দিলে পঁয়তাল্লিশ, আবার তিন দিয়ে দাও তাহলে পনেরো, আবার তিন দিয়ে দিলে পাঁচ। এবার এই মান গোড়া নিয়ে আবার কত আনতে হবে? ছয় আনতে হবে। তাহলে দেখো কি হয় রানি। আচ্ছা তিন পাঁচা পনেরো, পনেরো তিরিশ, আচ্ছা তিরিশ আর চব্বিশ দেখো, তিরিশ মাইনাস এক্স স্কোয়ার তিরিশ মাইনাস চব্বিশ এক্স ইকুয়াল টু সাতশো কুড়ি ইকুয়াল টু শূন্য। এবার দেখো কি হবে, X square minus thirty X plus চব্বিশ মাইনাস সাতশো কুড়ি শূন্য। আচ্ছা তারপর দেখো, তারপর দেখো উপরে করছি দেখো, এটা কত কমন আসবে, এক্স ইন্টু এক্স মাইনাস তিরিশ প্লাস কুড়ি চব্বিশ ইন্টু এক্স মাইনাস তিরিশ ইকুয়াল টু শূন্য। এবার দেখো এক্স মাইনাস তিরিশ এক্স প্লাস চব্বিশ, তাহলে বলো এক্স এর মান একবার কি হলো, এক্স এর মান একবার দাঁড়ালে এক্স মাইনাস তিরিশ ইকুয়াল টু শূন্য, তাহলে এক্স এর মান কত দাঁড়ালো তিরিশ, আর একটা কত দাঁড়ালো এক্স প্লাস চব্বিশ ইকুয়াল টু শূন্য, তাহলে এক্স এর মান কত দাঁড়ালো মাইনাস চব্বিশ। তাহলে দেখো এখানে প্রতি ডজন কলমের দাম কি মাইনাস হতে পারে? মাইনাস হতে পারে না, তাহলে প্রতি ডজন কলমের দাম আমার কত দাঁড়ালো তিরিশ টাকা। আর এক্সটা কি ধরেছিলাম, পূর্বে ধরেছিলাম কমার পূর্বে, তাহলে কমার পূর্বে কলমের দাম কত হলো? দেখো দশের দশের এ এর একেরটা কি বলেছে দেখো, একটি দ্বিঘাত সমীকরণের বীজের সংখ্যা, একটি দ্বিঘাত সমীকরণ X square plus X plus one একটি দ্বিঘাত সময়, এর বীজের সংখ্যা এক্স্যাক্টলি কটা হবে দুটো, তাহলে বি নং অ্যান্সারটা ঠিক। তারপর দেখো দুইয়ের অঙ্কটা দেখো, দুইয়ের অঙ্কটা কি বলেছে, A X square plus B X plus C equal to শূন্য হলে, এটা যদি দ্বিঘাত সমীকরণ হলে এখানে নিচের কোনটা সঠিক, তাহলে A not equal to zero এটা সঠিক হবে, কারণ A not A equal to যদি জিরো হয় তাহলে এটা দ্বিঘাত সমীকরণ থাকবে না, তাহলে কত সি নং অ্যান্সারটা is the right answer. তারপর দেখো তিনেরটা কি বলেছে, দেখো তিনেরটা কি বলেছে, একটি দ্বিঘাত সমীকরণের চলের সর্বোচ্চ ঘাত, দ্বিঘাত এটা একটা দ্বিঘাত সমীকরণ, চলের সর্বোচ্চ ঘাত কত হতে পারে, চলের সর্বোচ্চ ঘাত হবে দুই, দুইয়ের বেশি হলে হবে না, দুইয়ের কম হলে হবে না, তাহলে সর্বোচ্চ ঘাত কত হবে এক্স্যাক্টলি দুই হবে, তখন এটা দ্বিঘাত সমীকরণ হবে। আচ্ছা তারপর চার, চারটা কি বলছে, Four five X square minus seven X plus two equal to five into four X square minus six plus three equal to শূন্য। এই সমীকরণটি দ্বিঘাত হবে কিনা সেটা দেখা, কি হবে দ্বিঘাত হবে না ত্রিঘাত হবে না রৈখিক হবে সেটা প্রমাণ করতে হবে। দেখো এটা টোয়েন্টি এক্স স্কোয়ার, এটা কত আঠাশ এক্স প্লাস চোদ্দ, এটা কত? টোয়েন্টি এক্স স্কোয়ার মাইনাস তিরিশ এক্স প্লাস পনেরো, সবগুলোকে একদিকে নিয়ে আসো, তাহলে এটা কত হবে? Twenty x square minus twenty eight x plus forty minus twenty x square plus thirty x minus fifteen equal to শূন্য। দেখো এখানে টোয়েন্টি স্কোয়ার টোয়েন্টি স্কোয়ার কেটে যাবে, তো এখানে কত হবে? Two x square minus seven, two x sorry two x minus seven. দেখো এটা কি দ্বিঘাত না ত্রিঘাত না রৈখিক? দেখো এখানে কিছু নেই মানে এক আছে, তার মানে এটা রৈখিক, তাহলে A is the right answer, মানে রৈখিক হবে অ্যান্সার। আচ্ছা তারপরে দেখো পাঁচেরটা, পাঁচেরটা কি বলেছে? X square by x equal to শূন্য, এর বীজগুলা কি কি হবে সেটা বার করতে হবে। তাহলে কি হবে? এক্স স্কোয়ার এদিকে সিক্স এক্স, সবগুলোকে একদিকে নিয়ে আসো, তাহলে x square minus six x equal to শূন্য। কমন কত যাবে? এক্স কমন যাবে, তাহলে x minus six equal to শূন্য, তাহলে এক্স ইকুয়াল টু শূন্য একটা, আবার x minus six equal to শূন্য একটা, তাহলে এক্স এর মান কত দাঁড়াল? ছয়। তাহলে বীজগুলো কি কি হলো? শূন্য আর ছয়। আচ্ছা এবার দেখো বি, দশের বি এর অঙ্ক কি বলেছে দেখো, দশের বি এর এক একটা বলেছে x minus three square equal to x square minus six x plus nine, এটা কি এটা দ্বিঘাত সমীকরণ হবে না হবে না? তাহলে দেখো x square minus six x plus nine, সবগুলোকে এদিকে নিয়ে আসলে কত? মাইনাস এক্স স্কোয়ার, তারপরে কত? Plus six x minus nine equal to শূন্য। সবগুলো কেটে যাবে, দেখো সবগুলো কেটে যাবে, তাহলে কত থাকবে? শূন্য ইকুয়াল টু শূন্য। আচ্ছা আমার দ্বিঘাত সমীকরণ হওয়ার শর্ত কি বলেছিলাম আমি? A x square b x plus c equal to শূন্য, যেখানে এটা কখনো শূন্য হলে চলবে না, কিন্তু এখানে এ তো কোনো রাশি নেই, এখানে এ এর মান তো শূন্যই হচ্ছে, তাহলে কি এটা দ্বিঘাত সমীকরণ হবে? এটা এটা দ্বিঘাত সমীকরণ হবে না। বি এর দুই, বি এর দুই কি বলেছে দেখো, বি এর দুই এক্স স্কোয়ার ইকুয়াল টু পঁচিশ, এর একটি বীজ বলেছে পাঁচ, এটা সত্যি না মিথ্যা কথা? তাহলে দেখো এক্স এক্স সমান কত আবার root over of twenty five, তাহলে বেরিয়ে আসবে কত? প্লাস মাইনাস পাঁচ, তাহলে একটি বীজের কথা হলো প্লাস পাঁচ আর একটা মাইনাস পাঁচ, তাহলে একটি বীজ যদি পাঁচ হয় তাহলে এই কথাটাই সত্যি কথা, ঠিক আছে। আচ্ছা তারপর দেখো, এবার দেখো সি, এবার দেখো সি দেখো কি বলেছে, যদি a square plus b b x plus c যদি সমীকরণ এ ইকুয়াল টু শূন্য এবং তাহলে সমীকরণটি কি হবে? দেখো যদি a x square plus b x plus c equal to শূন্য, এই সমীকরণে এ যদি শূন্য হয় এবং এবং বি যদি not equal to zero হয়, তাহলে এর জায়গায় শূন্য বসিয়ে দাও, তাহলে সমীকরণটা কি দাঁড়ালো? বি এক্স প্লাস সি। তাহলে এটা এটা কি? এটা রৈখিক সমীকরণ কি? তবে কি সমীকরণটা কি? সমীকরণটা কি রৈখিক সমীকরণ? সর্বোচ্চ ঘাত কত? এক। তাহলে রৈখিক সমীকরণ অ্যান্সার হবে এটি, এটি একটি রৈখিক সমীকরণ। ঠিক আছে। আচ্ছা, দুয়েরটা কি বলেছে দেখো, সি এর দুই, সি এর দুই কি বলেছে দেখো, জটিল দ্বিঘাত সমীকরণের বীজ এক হয়। তাহলে দেখো দুটি বীজ এক হবে, মানে এক্স ইকুয়াল টু ওয়ান হবে, এক্স ইকুয়াল টু ওয়ান হবে। তাহলে আমরা কি পাবো বলতো? X minus one equal to শূন্য, X minus one equal to শূন্য, গুণ করে দেবো X minus one into X minus one equal to শূন্য, গুণ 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 করো X square minus X minus X plus one equal to শূন্য। তাহলে কি পেলাম? X square minus two X plus one equal to শূন্য। তাহলে সমীকরণটি হলো এটা। আচ্ছা, সি এর এবার দেখো সি এর তিন, সি এর তিন কি বলেছে দেখো, বলেছে X square minus six equal to equal to হলে, এটা হলে বীজগুলো বার করে, একটু আগেই করলাম অঙ্কটা দেখো, এক্স সমান যাবে X minus six equal to শূন্য, তাহলে এক্স একটা হলে এক্স সমান শূন্য, আর একটা কথা হবে X minus six equal to শূন্য, তাহলে এক্স এর মান কত হলো ছয়। ঠিক আছে, তাহলে এক্স এর মান দাঁড়ালো শূন্য, একবার দাঁড়ালো ছয়। আচ্ছা, তারপরে দেখো, তারপর আছে এগারো দাগের অঙ্কগুলো, এগারো দাগের অঙ্কগুলো কি বলেছে দেখো, বলেছে X square plus X plus three equal zero সমীকরণের একটি বীজ এক হলে এর মান নির্ণয় করে। তাহলে একটা কি বলেছে দেখো, X square plus A X plus six equal to শূন্য এর একটি বীজ, একটি বীজ কত হলে এক হলে, এক হলে আমরা কি লিখতে পারি? একের স্কোয়ার প্লাস এ ইন্টু এক প্লাস থ্রি ইকুয়াল টু শূন্য। এখানে কত লিখতে পারি? এক plus A plus sorry three equal to শূন্য। তাহলে এর মান আমরা কত পেলাম? মাইনাস ফোর। তাহলে এখানে বলেছে এর মানটা চেয়েছে, এর মানটা কত হলো? Minus four. আচ্ছা, তারপরে বি এর, বি এরটা দেখো, বি এরটা কি বলেছে দেখো, বি মানে দুই, এগারো দুই বলেছে X square X square minus two plus B X plus C equal to zero এর একটি বীজ দুই হলে অপর বীজ কত? তাহলে এর একটি বীজ কত বলেছে? দুই হলে, দুই হলে অপর বীজ দুই হলে কি হবে বলতো? Two x square minus two plus b into x plus six equal to শূন্য। তাহলে কত? Four into minus four minus two b plus six equal to শূন্য, কেটে গেল। তাহলে two b equal to six পেলাম। তাহলে বি সমান কত? তিন। তাহলে বি সমান কত পেলাম? তিন। এবার দেখো, এবার এই সমীকরণে আমি বি এর মানটা বসিয়ে দিলাম x square minus two plus three into x plus six equal to শূন্য। তাহলে কত হলো? X square minus two x minus three x plus six equal to শূন্য। আচ্ছা দেখো, এখান থেকে কত কমন যায়? এক্স কমন যাবে, এখানে কত পড়ে? এক্স মাইনাস টু পড়ে থাকে, এখান থেকে তিন কমন যাবে, এক্স মাইনাস টু পড়ে থাকে। তাহলে দেখো তারপরে লাইন দেখো, এক্স মাইনাস টু আর x minus three equal to শূন্য পেলাম। তাহলে x minus two equal to শূন্য একটা, আর x minus three equal to শূন্য। তাহলে এক্স ইকুয়াল টু টু একটা পেলাম, আর এক্স ইকুয়াল টু কত পেলাম? থ্রি। তাহলে হয়ে গেল। তাহলে একটা মান তো আমার দুই দেওয়াই ছিল, তাহলে অপর মানটা কত দাঁড়ালো? তিন। তাহলে অপর বীজটি হলো তিন। আচ্ছা তারপরে দেখো, তারপরে কয়টা বলেছে? তারপরে বলেছে এগারো তিন। আচ্ছা এগারো তিন কি বলেছে? Two x square plus k x plus four equal to শূন্য। এই সমীকরণটির একটি বীজ দুই হলে অপর বীজটি কত? তাহলে এই সমীকরণটির সমীকরণটির একটি বীজ একটি বীজ হলো একটি বীজ দুই হলে তাহলে আমরা কি লিখতে পারি? টু ইন্টু টু এর square plus k into two plus four equal to শূন্য। এটা সমান কি লিখতে পারি? এটা হবে আট into two k plus four equal to শূন্য। তাহলে টু কে সমান কত পেলাম? মাইনাস বারো। তাহলে কে সমান কত পাবো? মাইনাস ছয়। এবার এই সমীকরণ আমি কি বসাবো? কে এর মানটা বসাবো। এই সমীকরণে কে এর মানটা বসালাম। এবার দেখো এটাকে আমি এরকম ভাবে লিখতে পারি, four x minus two x plus four equal to শূন্য, মানে দুই ইন্টু চার হবে দেখো আট হবে, আটকে এবার ভেঙে আমরা কত পাবো? তিনটে দুই পাবো, তাহলে ফোর মাইনাস টু। আচ্ছা এখান থেকে কত কমন যাবে? কত কমন যাবে বলতো? টু এক্স কমন নিলে ওয়ান মাইনাস কত হবে? হলো ওয়ান মাইনাস এখানে হবে টু, আর এখান থেকে শুধু এখান থেকে তুমি কত কমলে, এখান থেকে কমলা মাইনাস এক, তাই তো? এখান থেকে সরি টু কমন নাও, এখান থেকে টু কমন নাও, তো এখান থেকে দুই, তাই দেখো এখানে টু এক্স মাইনাস টু, এখানে টু মাইনাস টু ইকুয়াল টু শূন্য। তাহলে টু এক্স মাইনাস টু একবার শূন্য, তাহলে এক্স সমান কত পেলাম two by two equal to এক, তাহলে এক্স এর মান পেলাম এক, আর x minus two equal to শূন্য। আবার একটা বীজ বলেই দেওয়া আছে যে এক্স সমান কত হবে দুই হবে, তাহলে অপর বীজটি কত হবে এক্স সমান এক হবে, ঠিক আছে। আচ্ছা এবার দেখো চারেরটা দেখো, চারেরটা কি বলেছে দেখো, বলেছে একটি প্রকৃত ভগ্নাংশ এবং তার অন্যোন্যকের অন্তর হচ্ছে নয় বাই কুড়ি হলে সমীকরণটি লিখি। আচ্ছা দেখো প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ মানে হচ্ছে দুই বাই পাঁচ, যার লবটা ছোট হরটা বড়, আর পাঁচ বাই দুই করলে এটা হবে অপ্রকৃত, যার লবটা বড় হরটা ছোট। তাহলে ধরি ধরি একটি প্রকৃত ভগ্নাংশ, একটি প্রকৃত ভগ্নাংশ ইকুয়াল টু এক্স, তাহলে বলো এর অন্যোন্যক কত হবে, অন্যোন্যক কত ওয়ান বাই এক্স, তাহলে কি ওয়ান বাই এক্সটা বড় হবে না এক্সটা বড় হবে? দেখো প্রকৃত হলে ওপরটা ছোট হয়, আর এটাকে উল্টে দিলে ওপরে বড় হয়ে যাবে, তাহলে কি নিশ্চয়ই এখানে আমি বলতে পারি যে এটা গ্রেটার দেন এটা হবে, ঠিক আছে। এদের অন্তর বলেছে, তাহলে অন্তর সবসময় কি হবে, অন্তর সবসময় বড় থেকে ছোট হয়, তাহলে অন্তর এখানে বড় কোনটা one by x minus x, এটা সমান কত হবে নাইন বাই কুড়ি। এবার লসাগু কত এক্স হবে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার আর কুড়ি, ঠিক আছে। এবার করো কোনাকুনি গুণ, এটার সাথে এটা গুণ করলাম, এটার সাথে এটা গুণ করলে কত হবে নাইন এক্স, এটার সাথে এটা গুণ করলে কত হবে twenty minus twenty x square, সবগুলোকে এক সাইডে নিয়ে এসো, তাহলে কত হবে twenty x square plus nine x twenty কত শূন্য। তাহলে সমীকরণটা হচ্ছে এটা, এটা হচ্ছে সমীকরণ। এবার দেখো এগারোর, আচ্ছা এগারোর কত, এগারোর পাঁচ, এগারোর পাঁচ কি বলেছে দেখো, বলেছে a x square, a x square plus b x plus পঁয়ত্রিশ ইকুয়াল টু শূন্য। সমীকরণের বীজ হয়েছে মাইনাস পাঁচ এবং মাইনাস সাত হলে এ ও বি এর মান লিখি। তাহলে এর একটি বীজ, এর একটি বীজ মাইনাস পাঁচ হলে তাহলে আমরা কি লিখতে পারি? আমরা কি লিখতে পারি? এ ইন্টু পাঁচের স্কোয়ার বি ইন্টু মাইনাস পাঁচ প্লাস পঁয়ত্রিশ ইকুয়াল টু শূন্য। তাহলে কত হবে? পঁচিশ A minus five B plus পঁয়ত্রিশ ইকুয়াল টু শূন্য। আর একটা সমীকরণ দেবো, যদি এটার মান যদি আবার মাইনাস সাত হয়, যদি A X square plus B X এর এক নম্বর নাম দাও, প্লাস পঁয়ত্রিশ ইকুয়াল টু যদি এর অপর বীজ অপর বীজ যদি মাইনাস সাত হয় তাহলে কি লিখতে পারি দেখো তো, এ ইন্টু মাইনাস সাতের square plus B into minus সাত প্লাস পঁয়ত্রিশ ইকুয়াল টু শূন্য। এখানে কত পাবো? সাত সাতা উনপঞ্চাশের square minus seven B plus পঁয়ত্রিশ ইকুয়াল টু শূন্য। এটা দুই নম্বর দাও। এবার দেখো তো এখান থেকে যদি অপনয়ন পদ্ধতি প্রয়োগ করে তাহলে কি পাবো? এখানে এ আর বি এর মান বার করতে পারবো না, আমরা ক্লাস নাইনে করছি। এটা তোমাদের থাকবে এইচ ডাব্লিউ, ঠিক আছে? এই ক্যালকুলেশন থাকবে এইচ ডাব্লিউ, ঠিক আছে? বাড়িতে করে না আমাকে কমেন্টে করে জানাবে, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে। তো thank you, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।